হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি ইয়াররিংয়ের tutorial শেয়ার করতে চলেছি। সবার প্রথমে আমি দুটো চামচ নিয়েছি, সেই সঙ্গে এখানে জাম্পিং নিয়েছি। চামচটা আমার সিলভার কালার, তাই জন্য আমি জাম্পিংগুলোও সিলভার কালার নিয়েছি। আর এই সঙ্গে নিয়েছি বেশ কিছু কালারিং কড়ি। তোমরা এখানে চাইলে কালার কাস্টমাইজ করে যে কোনো সিঙ্গেল কালারেও করতে পারো, বাট আমার মনে হলো এটা মাল্টি কালার দিয়ে করলে খুব ভালো লাগবে, সেই জন্য আমি এখানে মাল্টি কালার ইউজ করছি। জাম্পিংগুলোর মধ্যে কড়িগুলোকে ভরে ভরে জাস্ট এই যে যে হুকগুলো করা আছে সেগুলোর মধ্যে বসিয়ে জাস্ট প্লাসটা দিয়ে ফিক্সড করে দেবো, যাতে এগুলো টাইটলি সিকিওর হয়ে যায়। এভাবেই আমি পুরো ইয়াররিংয়ের যে বেসটা আছে সেটার মধ্যে যতগুলো হুক আছে সবগুলোর মধ্যেই জাম্পিং দিয়ে এইভাবে লক করে নেব। প্রসেসটা খুবই ইজি, তোমরা চাইলে ট্রাই করতেই পারো। তো চলো আমি বাকিটা পুরো কমপ্লিট করে নিই। তো এখানে আমার জাম্পিং দিয়ে কড়িগুলো লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে আরও একটা এই মাঝখানের হুকটাতে লাগিয়ে দিলাম। ব্যাস, এবার পালা একটা হুক দিয়ে এটাকে ইয়াররিং বানানোর। তার জন্য কিছুই না, এই বড়শি টাইপের হুকটা নিয়ে একটু মুখটা ওপেন করে জাস্ট ইয়াররিংয়ের মাথায় একদম লাগিয়ে দিলাম। তোমরা চাইলে এটা টপ দিয়েও ক্যারি করতে পারো। ব্যাস, এখানে আমার ইয়াররিংটা একেবারে রেডি হয়ে গেছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। এইরকম ভিডিও আরও দেখার জন্য
Subscribe to my channel.